একদম কম দামের মধ্যে আজকে একটা অপূর্ব সুন্দর শাড়ি নিয়ে এসেছি, যেটা আমি পরে রয়েছি। এটার অনেক কটা ডিজাইন রয়েছে, অনেক কটা কালার রয়েছে, তোমাদেরকে দেখাবো। শাড়িটার কোয়ালিটিটা জাস্ট দেখবি, এত পরিমাণে গরম পড়েছে যে সেই কারণে কিন্তু এই শাড়িটা একদম বেস্ট, প্লাস প্রাইস অনেক রিজনেবল। প্রথমেই আমি আমার শাড়িটা থেকে স্টার্ট করছি। এই যাচ্ছে শাড়ির লুকসটা। এটার সাথে যে ব্লাউজ পিসটা পাবে সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। পুরো শাড়িটাতে কিন্তু রয়েছে তোমার পাতার কাজ করা, দেখো এরকম কিন্তু রয়েছে, এগুলো কিন্তু প্রিন্ট, ঠিক আছে? একদম রিজনেবল প্রাইস রয়েছে, সেমি পিওর সিল্কের মধ্যে যাবে এই শাড়িটা, একদম লাইট ওয়েট আর প্রচন্ড কমফোর্টেবল। আর এটা ব্লাউজ পিসটা আমি দেখিয়ে দিই। এই যাচ্ছে হচ্ছে এটার ব্লাউজ পিস, ঠিক আছে? অপূর্ব সুন্দর দেখতে, শাড়ির কন্ট্রাস্টে ব্লাউজ পিস তোমরা পেয়ে যাবে। এই যাচ্ছে হচ্ছে মেরুনের সাথে এরকম পাতা মোটিভের একটা ব্লাউজ পিস। এটার আঁচল পোর্শনটা দেখো, এই যাচ্ছে হচ্ছে শাড়ির আঁচলের পোর্শনটা, অপূর্ব সুন্দর একটা শাড়ির ডিজাইন বলতে পারো। পাড়টা জাস্ট দেখো, এই যাচ্ছে হচ্ছে শাড়ির পাড়টা, খুবই খুবই সুন্দর দেখতে শাড়ির পাড়টা। পুরো যাচ্ছে কিন্তু দেখো কাজটা জাস্ট দেখো, এখানে কিন্তু মাল্টি কালারের কিন্তু একটা সুন্দর পাড় রয়েছে, যেটা যাবে মেরুন কালার, আর শাড়ির কালারটা কিন্তু যাচ্ছে অফ হোয়াইটের উপরে, ঠিক আছে? পুরো মাল্টি কালারের কাজ করা রয়েছে। প্রাইস যাবে অনলি 500, মানে 500 টাকায় এত সুন্দর একটা শাড়ি, প্লাস যে কোনো জায়গাতে তোমরা পরে যেতে পারবে। শুধু একটু সাজুগুজুটা ভালো মতো করলেই ব্যাস, আর কোনো কিছু লাগবে না। চলো এটা তাহলে কালার দেখাই তোমাদেরকে। আচ্ছা, এটার যে সেকেন্ড কালারটা যাচ্ছে সেটা কিন্তু যাচ্ছে মিডনাইট ব্লু কালার, ব্ল্যাক নয়, ঠিক আছে? মিডনাইট ব্লু রয়েছে, এটাও আমি ওপেন করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে শাড়ির বিপি পোর্শনটা, অপূর্ব সুন্দর ডিজাইন, সেম ডিজাইন রয়েছে আমি যেটা পরে রয়েছি সেটার সাথে। এই যাচ্ছে হচ্ছে শাড়ির আঁচলটা, আর এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা, অপূর্ব সুন্দর। নাকি এটা কালোই? হ্যাঁ সরি সরি, এটা ব্ল্যাকই রয়েছে, ঠিক আছে, আমি বুঝতে ভুল করছি, এটা ব্ল্যাক এর মধ্যেই যাচ্ছে। এই যাবে হচ্ছে ফুল লুকসটা, দেখো কি ভালো লাগছে জাস্ট দেখো, আমি তো পরে রয়েছি। আর এই যাচ্ছে সেম প্রিন্টের আরো একটা কালার অপশন, যার যেটা ভালো লাগবে ঝটপট করে বুকিং করবে। প্রাইস যাচ্ছে অনলি 500, ঠিক আছে? সরিয়ে দিচ্ছি, চলো এটার আরো একটা কালার দেখাবো। আচ্ছা, যারা আমার শাড়িটা পাবে না, ঠিক আছে, কারণ এগুলো প্রত্যেকটাই সিঙ্গেল পিস করে অ্যাভেলেবেল, যারা আমার শাড়িটা পাবে না তারা এটা নিয়ে নেবে, কারণ সেমই দেখতে রয়েছে, শুধু আমারটার সাথে মেরুন রয়েছে আর এটার সাথে কিন্তু পুরো কাঁচা হলুদ কালার রয়েছে। এটাও কিন্তু দুর্দান্ত দেখতে, মানে দুর্দান্ত দেখতে, মানে অপূর্ব সুন্দর, ঠিক আছে, অপূর্ব সুন্দর। এই যাচ্ছে আঁচলটা, আর এই যাচ্ছে হচ্ছে বডিটা, ওয়াও দেখতে, ঠিক আছে? এই ডিজাইনটা কিন্তু তিনটে কালার অ্যাভেলেবেল। এরকমই আমি আরেকটা ছোট ডিজাইনের মধ্যে দেখাবো, যা যেটা ভালো লাগবে বুকিং করবে। প্রাইস যাবে অনলি 500। আচ্ছা, আমাদের বুকিং নাম্বারটা বলে দিই, 7585003131 নাম্বার, এটা আমাদের বুকিং নাম্বার। যার যেই শাড়িটা ভালো লাগছে স্ক্রিনশট নেবে আর ঝটপট করে কিন্তু বুকিং করে ফেলবে। আচ্ছা, এই যাচ্ছে হচ্ছে আরো একটা প্রিন্টের শাড়ি, এই যাবে হচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে? এটা বিপি পোর্শনটা যাচ্ছে, ছোট ছোট ফুল রয়েছে আর পাতা মোটিভ করা রয়েছে। এই যাচ্ছে শাড়ির আঁচলের পোর্শনটা, এই ডিজাইনটাও কিন্তু দেখবে, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে ডিজাইনটা, ঠিক আছে? এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর দেখতে। এই যাচ্ছে আঁচলের ডিজাইন আর এই যাচ্ছে হচ্ছে বডি ডিজাইন। দেখো, যারা ভাবছো যে আমি বড় ডিজাইন নেবো না ছোট নেবো, তারা কিন্তু এই পশমিনা ডিজাইনটা কিন্তু নিতেই পারো, অপূর্ব সুন্দর দেখতে, প্রত্যেকটাই পশমিনা ডিজাইনের মধ্যেই রয়েছে। যাদের যেই প্রিন্টটা ভালো লাগবে নিয়ে নেবে। এটা কিন্তু যাচ্ছে প্রপার একটা ব্লু কালারের সাথে সি গ্রিন কালারের একটা কন্ট্রাস্ট, ঠিক আছে? এটারও কালার রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি, সরিয়ে দিলাম। আচ্ছা, এটারও কালার দেখাচ্ছি, ইয়েলো কালার। দেখো এটার কালার গুলো খুব সুন্দর দেখতে, প্রত্যেকটা কালারই সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট করে বুকিং করবে। দেখো বিপি পোর্শনটাও দেখিয়ে দিই, এই যাচ্ছে হচ্ছে বিপি পোর্শনটা, আর এই যাচ্ছে হচ্ছে আঁচলটা, এই যাবে শাড়ির আঁচলের পোর্শনটা, আর এই যাচ্ছে শাড়ির বডি পোর্শনটা। খুবই খুবই সুন্দর আর প্রচন্ড লাইট ওয়েট, প্রচন্ড, মানে এগুলো জাস্ট দেখো কতটা সফট মেটেরিয়াল, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবে, অপূর্ব সুন্দর দেখতে। সরিয়ে দিলাম, ইয়েলো সরিয়ে দিলাম। এবার দেখাচ্ছি হচ্ছে একটা মেরুন কালার, ঠিক আছে? একটা মেরুন দেখাচ্ছি, দেখো মেরুনের সাথে রয়েছে ইয়েলো, প্রত্যেকটা কালার সুন্দর। সবাইকে বলবো প্লিজ একটু অপশন দেবে, অপশন না দিলে কিন্তু হবে না, কারণ প্রত্যেকটা শাড়ি দেখো সুন্দর, কোনোটা এমন না যে এটা বেশি সুন্দর এটা কম সুন্দর, এমন না, প্রত্যেকটাই সুন্দর। এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, দেখো এই যাচ্ছে শাড়ির বিপি পোর্শনটা, এইটা যাচ্ছে শাড়ির আঁচলটা, আর এই যাচ্ছে হচ্ছে বডিটা। এটা মেরুনের সাথে ইয়েলো রয়েছে, প্রত্যেকটাই ডিপ শেডের মধ্যে রয়েছে। যার যেটা ভালো লাগবে ঝটপট করে বুকিং করবে। অল ওভার শাড়িতে কাজ রয়েছে, আমি অল ওভার শাড়িটা একটু দেখিয়ে দিই একবার। এই যাচ্ছে হচ্ছে অল ওভার শাড়িটা, কোনো জায়গায় গ্যাপ নেই, আঁচল মানে কোল আঁচলেও তোমরা কাজ পেয়ে যাবে। এই যে শেষ, ঠিক আছে, সরিয়ে দিচ্ছি। আচ্ছা, এই ডিজাইনটা লাস্ট কালার অপশন দেখাচ্ছি, যেটা রয়েছে প্রপার ব্ল্যাক কালার। দেখো এইটা যাচ্ছে ব্ল্যাক কালার, এটাও অপূর্ব সুন্দর দেখতে। ব্ল্যাকের সাথে যাবে হচ্ছে রাস্ট কালার, হ্যাঁ রাস্ট কালারের একটা কন্ট্রাস্ট যাচ্ছে। এই যাচ্ছে বিপিটা, এই যাচ্ছে শাড়ির আঁচলের পোর্শনটা, আর এই যাচ্ছে হচ্ছে শাড়ির বডি পোর্শনটা। খুব সুন্দর দেখতে, খুব সুন্দর। মানে যারা ভাবছো যে একদম কম প্রাইসে আমি রেগুলার ওয়ারের জন্য শাড়ি নেবো, চোখ বন্ধ করে এই শাড়িটা নিতে পারো, অপূর্ব সুন্দর। এই যাচ্ছে হচ্ছে শাড়ির পাড়ের ডিজাইনটা। এবার একটা ডিজাইন দেখাবো, যারা ভাবছো যে আমি কন্ট্রাস্ট নেবো না, এক কালারের মধ্যে নেবো, তাদের জন্য কিন্তু রয়েছে আরো একটা সুন্দর ডিজাইন, এটাও কিন্তু বেশ সুন্দর। চলো এটাও দেখিয়ে দিই। আচ্ছা, এটা যাচ্ছে কিন্তু এই শাড়িটার ব্লাউজ পিস, ঠিক আছে? পুরো ববি প্রিন্টের মতো রয়েছে, ছোট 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 ডটের মতো। এই যাচ্ছে হচ্ছে ব্লাউজ পিসটা, এই যাচ্ছে হচ্ছে একটা সিম্পলের মধ্যে আঁচল, পুরো স্টাইপ মোটিভের মধ্যে রয়েছে আঁচলটা, দেখে নাও। এই যাচ্ছে হচ্ছে আঁচলটা, আর এই যাচ্ছে হচ্ছে বডিটা, ঠিক আছে? এটা কিন্তু রয়েছে প্রপার মিডনাইট ব্লু, ঠিক আছে? এটা কিন্তু রয়েছে প্রপার মিডনাইট ব্লু, কারণ এই দেখো এই যে ফুলের মধ্যে যেটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু রয়েছে ব্লু এর সাথে মিডনাইট ব্লুই হবে I think, হ্যাঁ মিডনাইট ব্লুই হবে, প্রপার ব্ল্যাক কালার নয় এটা। দেখো এই যে কালারটা রয়েছে বেস কালার, সেটা কিন্তু রয়েছে বেজ কালারের উপরে, ঠিক আছে? যার জন্য এতটা সুন্দর লাগছে শাড়িটা। এই যাবে ফুল শাড়িটা, এটাও কিন্তু অসম্ভব সুন্দর দেখতে। যারা ভাবছে যে রেগুলার ওয়ারের জন্য যারা স্কুলে যাচ্ছে বা কিছু, তাদের কিন্তু এরকম কালারও বেশ ভালো লাগবে। তো এটারও প্রাইস যাবে কিন্তু 500। ফার্স্ট কালার অপশন দেখিয়ে দিলাম। এটারও তোমার অনেক কটা কালার রয়েছে, চারটে কালার রয়েছে, চারটে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এবার যাচ্ছে হচ্ছে রাস্ট কালার। দেখো এবারের কালারটাও কিন্তু ব্যাপক সুন্দর দেখতে। এই যাচ্ছে হচ্ছে শাড়ির বিপি পোর্শনটা, এই যাচ্ছে শাড়ির আঁচলের পোর্শনটা, আর এই যাচ্ছে হচ্ছে শাড়িটা দেখো জাস্ট শাড়ির বডি পোর্শনটা অপূর্ব লাগে, অপূর্ব। বিশ্বাস করো এতটা লাইট ওয়েট আর কমফোর্টেবল, গরমের জন্য একদম বেস্ট কালেকশন, তাও আবার অনলি 500-এ। আচ্ছা, এবার পিঙ্ক লাভার যারা রয়েছে, ঠিক আছে, এটা কিন্তু প্রপার একটা পিঙ্ক না, যে মফ পিঙ্ক যেরকম কালারটা হয় সেরকম কালারে রয়েছে। এটাও বেশ মিষ্টি একটা কালার বলতে পারো। এটা যাচ্ছে আর বিপি পোর্শন, এটা যাচ্ছে আঁচলের পোর্শন, সেম রয়েছে, প্রত্যেকটাই সেম রয়েছে, তাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে বডি পোর্শনটা, একটা মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে কিন্তু রয়েছে এই শাড়িটা। আচ্ছা, এই শাড়িটার লাস্ট কালার অপশন দেখাবো, তুতে কালার। এই কালারটা বেশ সুন্দর লাগে আমার, দেখো তুতে কালারের মধ্যে যাচ্ছে, প্রাইস যাবে 500। আমাদের কিন্তু অনলাইন পেমেন্ট করে তোমাকে বুকিং করতে হবে, সিওডি সিস্টেম কিন্তু একেবারেই অ্যাভেলেবেল নেই। এটা বিপি পোর্শনটা যাচ্ছে, এটা আঁচল, আর এই যাচ্ছে হচ্ছে বডি। আমাদের বুকিং নাম্বারটা তোমাদেরকে আরো একবার বলে দিই, 7585003131 নাম্বারে বুকিং করবে। যেই শাড়িটা ভালো লাগছে সেই শাড়ির স্ক্রিনশট নাও আর ঝটপট করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করে ফেলো। কনফার্ম হয়ে গেলে কিন্তু ঝটপট পেমেন্টটা করে দেবে। যত তাড়াতাড়ি তোমরা পেমেন্ট করবে তত তাড়াতাড়ি কিন্তু ডিসপ্যাচ হয়ে যাবে। তো নিশ্চিন্তে বুকিং করতে থাকো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর BalikaBadhu-র সাথে থাকবে। টাটা।